দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, অবস্থায় বৃষ্টির দিন ভাই, ওই যে চারটে কালেকশন করছিলাম,
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ আচ্ছা, এই যে একটা, এগুলা কি ষাঁড় না বকনা?
সার ভাই, সার সার
ষাঁড়। একটা, দুইটা, এই তিনটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস হবে। আজকে কি বাজারের অবস্থা, কি পরিস্থিতি?
পরিস্থিতি খারাপ হয়, বৃষ্টি হচ্ছে তো ভাই, লোকজন নাই, লোকজন নাই।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, লোকজন নাই। আচ্ছা, এভারেজ কত করে চাচ্ছেন এগুলো?
এবারে চা দাম ভাই বত্রিশ করি,
বত্রিশ করে পার পিস। বেচা কিনা একবারে ফিনিশিং
আঠাশ করে দেওয়া যাবে, আঠাশ
আঠাশ। আচ্ছা, আঠাশ করে হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলতো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নম্বর।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সংগ্রহ করছে হচ্ছে আহ হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে বৃষ্টি ভাই, বৃষ্টির কারণে হাটটা একটু এলোমেলো।
হ্যাঁ হাটটা একটু এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা আজকে নিয়ে আসছেন?
তিনটে আনছি ভাই,
তিনটা, একেবারে পার্সেন্টের বাচ্চা। ও অসাধারণ
হাই কোয়ালিটি শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, পার্সেন্টের, সব পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ সব।
হাবিবুর ভাই
হ্যাঁ ভাই,
কত করে পিস রাখছেন এগুলো?
এই দুটা সতেরো করে হলে দেওয়া যাবে ভাই।
সতেরো।
হ্যাঁ, সতেরো হাজার, সতেরো দুটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার দুইটা।
ফিনিশিং দাম? হ্যাঁ আচ্ছা, বেশ সুন্দর। ওই ওই পাশেরটা ভাই
এটা বারো হাজার হলে দেওয়া যাবে।
বারো হাজার, ওনলি বারো, ওনলি বারো।
অনলি বারো।
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা, অনলি বারো হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, সাই
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে বর্ষা বাদের দিন ভাই, বলতে ভাই বাসা কিনা চলতেছে।
হ্যাঁ আচ্ছা, কটা কটা আজকে নিয়ে আসছেন?
জি ভাই,
কটা কটা? ছয়টা ছিল, বিক্রি কটা? দুটা, আর চারটো আছে না? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
পার্সোনাল ভাই,
পার্সেন্টের বাচ্চা,
দিলে দেওয়া
বেশ সুন্দর। এ বয়স আনুমানিক কত মাস করে হবে ভাই?
বয়স ভাই সাড়ে চার থেকে পাঁচ।
সাড়ে সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাইলে ভাই চুয়াল্লিশ ভাই, বিক্রি একবারে বিয়াল্লিশ।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছি ভাই, মোটামুটি ভালো আছে ভাই, কাস্টমারও আছে, গরুও আছে।
হ্যাঁ, কাস্টমার আছে, গরু আছে। আচ্ছা, এই যে একটা বকনা, দেশি, এটাও দেশি বকনা, এটা ক্রস, ক্রসের বকনা, এটা দেশি, এটা দেশি, এটা ক্রস।
এটাও এটা দেশাল।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই
চাওয়া তেত্রিশ করে ভাই, উনত্রিশ, উনত্রিশ হাজার, উনত্রিশ।
বিক্রি? উনত্রিশ। হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন সব একসাথে?
হ্যাঁ, সব একসাথে নিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। মাস্টার কত এটা?
দাম চাচ্ছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
পেশা তিরিশ পার, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বয়স আছে এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাঁড় বাচ্চা কত?
হ্যাঁ,
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং দেখে বারো হাজার,
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার,
দুই হাজার, পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার, বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাঁড় বাচ্চা।
ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চাওয়া দাম বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা সত্তর আঠারো বলে। চাচা কত দাম ভাই?
দাম আঠারো হাজার,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
আ সতেরো। সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাঁড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না।
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশল। পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো,
বিক্রি
বিক্রি পনেরো উপর,
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ একবারে কও, কও একবারে কও। হ্যাঁ একচল্লিশ হাজার পাঁচশো।